R G KAR কাণ্ডের আগুন যখন দিকে দিকে জ্বলে উঠছে, সেই সময়ে নার্সকে আরজিকর এর পরিণতি করার হুমকি। সবচেয়ে বড় খবর, আরজিকর করে দেওয়ার হুমকি দিয়ে আত্মীয়দের হেনস্থা নার্সকে চাঁচল হসপিটালে। অবশ্যই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। নার্সরা এখনও ভয় আছেন। আপনারা দেখুন সোহান নিউজ 24-এ। চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আটক কেন করলো?
জন্য ই করলাম, প্রতিবাদ করলাম। তা আমার মামার উপর চড়া হচ্ছিল, আমি প্রতিবাদ করার থেকে আমাকে এখানকার সব স্টাফ, সুপারের স্টাফ, সিস্টার অবশ্যই ইয়ে সিস্টার
কারা কারা চড়া হচ্ছিল আপনার মামার উপর? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর বলতে দিন। তারপর এখন কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
আমাকে থানায় নিয়ে যাচ্ছে।
আপনি নাকি নার্সকে হুমকি দিয়েছেন আপনার পেশেন্ট পার্টি?
এটা কখনো হতে পারে না,
আরজি করার ঘটনা ঘটে যাবে এই ধরনের হুমকি দেওয়া হয়েছে, তাহলে পুলিশ কেন আপনাকে তুললো?
আমি বলিনি এটা, এটা এটা আমি বলিনি দাদা,
পুলিশ আপনাকে কেন আটক করলো?
এটা বলতে পারছি না কেন আমাকে আটক করলো। আমি মামার এই থেকে ই করার থেকে আমাকে ই করলো।
কি না
ঝগড়া লাগিয়েছে। তো আমরা দৌড়ায় আসলাম, এসে ওয়ার্ড বয় দাদা আমরা সবাই এসে দেখছি যে ঝগড়া বস ই হয়ে গেছে। তারপর আমরা এখানে এসে দাঁড়ালাম। তারপরে গ্রুপ ডির দাদারা জিজ্ঞেস করতে গেলো, তো আমিও গেলাম। ওখানে গিয়ে আমাকে বলছে, তোর বাপের হসপিটাল? ও বলছে আমার বাপের হসপিটাল। তারপর বলছে তুই তো দেখতে আদিবাসীর মতো। তারপরে তোর মনে নেই যে আরজি কর ইসে কী হয়েছিল? তারপরে আমি বললাম তার মানে কি আমাকে রেপ করবে মনে হয়?
কি বলছে আপনাকে? কিরকম হুমকি দিচ্ছে?
বলছে যে আরজি করে তোর ঘটনা মনে নাই, তোদের লজ্জা নাই, এইগুলো বলছে।
আচ্ছা, তারপর
তারপরে তো গন্ডগোল হলো, আরও সবাই আসলো, যে আসে সবার সঙ্গেই ঝগড়া করছে। কে এসেছিলো তো চেয়ারটা নিয়ে গেল, প্রথমে কিছু বলেনি আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার পর দ্বিতীয় চেয়ারটা যখন নিয়ে যায় তখন বলেছে।
মানে এখান থেকে চেয়ার নিয়ে চলে যায়,
হ্যাঁ, পেশেন্ট পার্টি না, অনুমতি প্রথমটা নেয়নি। তারপর বলছে 2 মিনিটে তোর চাকরি খেয়ে নিব। আমাদের বিচার চাই, আমরা তো সেফটি নেই, এখন ডিউটিতে আছি, বাড়ি যাবো কী হবে তখন কে কী বলতে পারবে।
তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে আমাদেরকে আপনি কি ডিএমের ওপরে, এই সমস্তভাবে আমাকে বলা হয়। এবং যেহেতু আমি এসে একজন মেল ব্রাদারকে শান্ত করার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে তুমি চিৎকার করো না, দাঁড়াও আগে আমাকে শুনতে দাও, তো সেই সময় এই কথাটাও আর কি থ্রো করেন ওনারা যে নিজে পারলি না, মানে আমার স্টাফকে বলে আর কি যে নিজে পারলি না বলে চুড়িদার পরা মহিলাকে ডেকে আনতে হলো, তাহলে তুই নিজেও চুড়িদার পরে বসে থাক। তো এই সমস্ত। তারপরে আমার আরেকজন যে ফিমেল স্টাফ ছিলেন তাকেও মানে বাজেভাবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে এ করা হয়। এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করার এরকম একটা ঘটনা ঘটেছে, যখন আরজিকর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি।
এটা কারা বলে?
পেশেন্ট এবং পেশেন্ট পার্টি।
যারা কতটা দুর্ব্যবহার করা হয় আপনাদের সঙ্গে?
যথেষ্টই দুর্ব্যবহার করা হয়। অন ডিউটি থাকা অবস্থায় একজন স্টাফকে যখন এই কথাটা বারবার থ্রেট করা হয় যে আমি তোমার আমার অনেক ক্ষমতা আছে, আমি 2 মিনিটে তোমার চেয়ার সরিয়ে নিতে পারি, তোমার চাকরি খেয়ে নিতে পারি, তাহলে বুঝতেই পারছেন কি হয় সেটা।
আপনারা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
দেখুন, সত্যি কথা বলতে আমাদের অনেক দূরে বাড়ি, এখানে চাকরি সূত্রে আমাদের এখানে পোস্টিং, আমরা এখানকার লোকাল নয়, মানে বিশেষ করে আমি তো নই।
তো সুতরাং এইরকম অন ডিউটির পর যদি এইরকম একটা ব্যাপার অন ডিউটিতে ঘটে, তো স্বাভাবিক বাড়ি ফিরতে তো সবারই একটা ভয় লাগে যে আমি মার্ক হয়ে গেলাম। এমনিতেই চাঁচল একটা ছোটো জায়গা, এখানে সবাই আমাদেরকে চেনে যে আমি অমুক ওয়ার্ডের দিদি বা তমুক ওয়ার্ডে আমি চাকরি করি। তো সেই হিসাবে এরকম যখন একটা বচসা হয়ে গেল, স্বাভাবিক আমি এখান থেকে বেরোতে বাড়ি যাওয়ার সময় অবশ্যই আমার ভয় লাগবে।
ঘটনাটা কিছু না, আসগর আলী বলে একজন পেশেন্ট, উনি রক্ত, ওনার হিমোগ্লোবিন কম আছে, ওনার রক্ত কম ছিল, 5 পয়েন্ট রক্ত পাওয়ার জন্য ভর্তি হয়। মোটামুটি আমাদের হাসপাতালে 3:40-এ ভর্তি হয়। তো যেটা অভিযোগ যে ওনাদের হয়তো কোনো মানে নেতা স্থানীয় বা কেউ হয়তো হবে, সেটা আমাদেরকে জানার নাম তো আমরা জানি না, দেখা করতে আসে এবং যে নার্সিং স্টেশন আছে সেখান থেকে বসার জন্য চেয়ার নিয়ে যায়। তো প্রথমে যে অন ডিউটি ব্রাদার ছিলেন, তো উনি বলেছেন চেয়ারটা আপনি কেন নিয়ে যাচ্ছেন, তখনও কিছু হয়নি। সেকেন্ড টাইম আবার চেয়ার নিতে এসেছিলেন, উনি বললেন চেয়ারটা এরকম নিয়ে যাবেন না, ঠিক আছে। তখনই দুপক্ষ থেকে কথা কাটাকাটি শুরু হয়। মানে যেটা অভিযোগ অনুযায়ী, যেটা অন ডিউটি ব্রাদার যিনি ছিলেন কৌশিক শাহ, তো ওনার বক্তব্য যেটা, যে তখন আমাদের সঙ্গে অকথ্য ভাষায় গালাগাল শুরু হয় যে তোরা কে, ডিএমের থেকে ওর তোরা ওপরে, ঠিক আছে, এরকম তোরা মানে করতে পারিস না। কিন্তু ট্রিটমেন্ট নিয়ে কোনো রকম কোনো অভিযোগ গাফিলতি কিন্তু প্রথমেই বলে দিই যে ট্রিটমেন্ট সংক্রান্ত কোনো অভিযোগ গাফিলতি কিন্তু নেই। তাকে নাকি আদিবাসী বলে অভিযোগ করা হয় এবং এটা বলা হয় যে আরজি করার মতো কাণ্ড করে দেবো, এটা অভিযোগ। সেটা আমার সিসিটিভি ফুটেজে আমরা অভিযোগ করে দেখব এবং সঙ্গে সঙ্গে থানায় ইনফরমেশান করা হয়। এখানে আইসি বাবু এবং ওনার যারা সাপোর্টিং অফিসার তারা এসেছিলেন, পুরো ব্যাপারটা তারা প্রাথমিক রিপোর্ট নিয়ে গেছেন, সেটা আমাদের দিক থেকে এটা আমরা ইনফরমেশানও দেবো। আর তারপরে যা সিসিটিভি ফুটেজ থেকে যেরকম বেরিয়ে আসবে সেই হিসাবে আমরা পরবর্তী স্টেপ নেব। ডেফিনেটলি যারা নার্সিং স্টাফ, মানে যেহেতু রাজ্যে এরকম একটা পরিস্থিতি চলছে, আর সেখানে সেই ঘটনার নাম করে তাদেরকে একটা হুমকি বা থ্রেট দেওয়া অভিযোগ অনুযায়ী, সেটা তো নিশ্চয়ই তারা খুব মানে ভীত সন্ত্রস্ত এবং তারা বাড়ি যেতেও ভয় পাচ্ছেন। তো একটা ভালো খবর যে পুলিশ অফিসার পূর্ণেন্দু বাবু আছেন আমাদের আইসি, উনি পুরোপুরি সবাই আশ্বস্ত করেছেন, নিশ্চিন্তে আপনারা বাড়ি যান, আর কোথাও কোনো অভিযোগ হলে ফোন নাম্বার দিয়ে গেছেন, ফোন নাম্বার থেকে ফোন করতে বলেছেন।